কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও। বন্ধুরা, তোমাদের মাথা থেকে ছাদ উড়ে যেতে পারে। একটা ছোট্ট ভুল তোমাকে রাস্তায় ফেলে দিতে পারে। ঠিক একই ঘটনা আবার তোমাদের বাড়িতেই ঘটতে যাচ্ছে। আজ আমার এই ভবিষ্যৎবাণী ভালো করে শুনে নিতে হবে, কারণ এইবার তোমার কুণ্ডলিতে যে হিসাব নিকাশ এসেছে সেটা সাধারণ নয়। বন্ধুরা, কিছুদিন ধরে ভাগ্য তোমাকে অনেক কষ্ট দিয়েছে, ছোট ছোট ব্যাপারে অনেক পীড়া দিয়েছে। বিপদ তোমার জীবনে সীমার বেশি এসে পড়েছিল, কিন্তু দেখুন এখনও সময় ঠিক হয়নি। আজকের এই ভিডিওতে যে করা সত্যি আমি আপনাকে বলবো, সেটা সাধারণ কিছু হবে না। দেখুন বন্ধুরা, কাঁদলে আপনার কিছুই হবে না। হ্যাঁ, আমি বলছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কাঁদতেও পারেন। আজকের এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার চেয়ে বড় বোকা আর কেউ হবে না, কারণ আপনার কুণ্ডলীর অষ্টম ঘরে শনিদেব বসবাস করছেন এবং বলা হয় শনিদেবের সিদ্ধান্তের সামনে কারো চলার জায়গা নেই। শনিদেবই আমাদের ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, আমাদের শুভ এবং অশুভ সবটাই লিখে থাকে। তাই এইবার শনিদেবের যা সিদ্ধান্ত হবে তা সাধারণ হবে না। আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি এই সতর্কতাগুলো বলব, সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। আর এই ভিডিওতে আমি আপনার জন্য কিছু বিশেষ উপাদেয় এনেছি, সেগুলো শোনাও আপনার জন্য খুব জরুরি। তো বন্ধুরা, আজ আমি বেশি সময় নেব না, কারণ সমস্যা বড় এবং আপনি যত দ্রুতই ভিডিওটি শুনবেন তত দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। তাই প্রথমেই এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। শনিদেব আপনার সব মনোকামনা পূরণ করবে। দেখুন বন্ধুরা, সময়ের চাকা ঘুরতে চলেছে। কিছুদিন ধরে আপনার বাড়িতে যা ঝগড়া ঝামেলা হচ্ছিল, ছোট ছোট কথা নিয়েই পরিবার টাটকা হয়ে যাচ্ছিল, এখনও সেই ঘটনা আপনার বাড়িতে ঘটার সম্ভাবনা অনেক বেশি। কেন? কারণ আপনি মনগুলো মানাতে শিখছেন না। যদি আপনি আপনার পরিবারকে সঙ্গে নিয়ে চলতে চান, আপনার বাড়িটা বাঁচিয়ে রাখতে চান, তাহলে মন মানানোর কৌশল অবশ্যই শিখতে হবে, কারণ সব কথার জবাব দেওয়া সম্ভব নয়। তাই বাড়ির মহিলাদের বিশেষ অনুরোধ, এই সময় একটু নিজেকে নিয়ন্ত্রণ করো, কারণ বন্ধুরা, একটা বাড়ি গড়তে অনেক সময় লাগে, আর একটা ছোট বিষয় পুরো বাড়িটা ভেঙে দিতে পারে। আজকের এই কলিযুগে এইসব ঘটনা অনেক বাড়িতেই ঘটে। মেয়েরা ছোট একটা বিষয়কেই বাড়িয়ে তুলে রুইয়ের পাহাড় বানিয়ে ফেলে। বিষয়টার কোনো গুরুত্ব থাকে না, কিন্তু তারা বাড়াবাড়ি করে আগুন ছড়ায়, আর তারপর কিছু মানুষ, বাইরের লোকেরা আগুনে ঘি ঢালার কাজ করে। নিজের বাড়ির কথা নিজের বাড়িতেই রাখার পরামর্শ আমি আপনাকে দিচ্ছি।
বন্ধুরা, ছোট কথা হোক বা বড় কথা, যতটা সম্ভব চার দেওয়ালেই বিষয়টা শেষ করার চেষ্টা করুন। আর বলতে চাই যে আপনার পরিশ্রমের আপনার অধিকার আজ কেউ অন্য কেউ ছিনিয়ে নিতে পারে, কিন্তু বলে একবার পরিশ্রম ছিনিয়ে নিতে পারে, অধিকারও ছিনিয়ে নিতে পারে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নিতে পারে না। এখন আপনি পরিশ্রম করেছেন, নিজের রক্ত পসাপট ঢেলে দিয়েছেন, তাই আপনার একটু মন খারাপ হওয়াই স্বাভাবিক। তোমার জীবনে দুঃখের কারণ কম নেই। গত কিছুদিন থেকে তুমি ছোট ছোট জিনিস নিয়ে খুব বেশি দুঃখিত হচ্ছ। আগে যদি তোমার টাকা কোথাও হারিয়ে গিয়েছিল বা পড়ে গিয়েছিল বা কেউ চুরি করে নিয়ে গিয়েছিল, তাহলে দেখো বন্ধুরা, সামনে তোমার কুণ্ডলিতে ধন বৃদ্ধি নামক শুভ যোগ আছে। আর যে ধন বৃদ্ধি যোগ যদি কোন ব্যক্তির কুণ্ডলিতে তৈরি হয়, তাহলে তাকে সামনে তাকানোর দরকার পড়ে না, পিছনে তাকানোর দরকারও পড়ে না। টাকা এত পরিমাণে আসে যে সে তার পরিবারকে সুখে শান্তিতে পালন পোষণ করতে পারে এবং নিজের শখ পূরণ করতে পারে। কিছুদিন ধরে বন্ধু তুমি স্বপ্ন দেখছ, স্বপ্ন দেখা ভালো ব্যাপার, কিন্তু স্বপ্ন পূরণের জন্য অবশ্য পরিশ্রম করতে হবে। কিন্তু আজ আমি তোমাদেরকে বলছি, তোমাদের ভাগ্যে পরিশ্রম লেখা নেই। বন্ধুরা, যেহেতু আমি আপনাদের বলেছি যে টাকা বাড়ার সময় আসছে, তাই এর ফলে আপনার জীবনে টাকার পথ খুলে যাবে। আপনি বুঝতেই পারবেন না টাকা কোথা থেকে কোথা থেকে আসছে। যারা আপনাকে টাকা ধার নিয়েছিল তারা হয়তো আপনার টাকা ফেরত দেবে। যেখানে আপনি নিজের টাকা বিনিয়োগ করেছিলেন সেখান থেকেও ভালো পরিমাণ রিটার্ন পাবেন। এখন দেখুন বন্ধু, সবই ধোকা, টাকা নিয়েই সবকিছু। টাকা থাকলে সবাই নিজের, টাকা না থাকলে কেউ নিজের নয়। চাইলে আপনি নিজেই চেষ্টা করে দেখুন। নিজের এইসব মানুষদের আরও ভালো করে মাথায় রাখতে হবে যে দুঃখের সময় যে ব্যক্তি আপনার পাশে দাঁড়িয়েছিল, ঝড়ের রাতে আপনার দরজায় এসে দাঁড়িয়েছিল, সেই ব্যক্তির জীবনে যদি সামান্যতম কষ্ট আসে, আপনাকে তাকে কখনো বিশ্বাসঘাতকতা করতে হবে না। সেই ব্যক্তির ঘরের দরজায় আপনাকে প্রথমে এগিয়ে দাঁড়াতে হবে বন্ধুরা, কারণ জীবনের আসল সত্যিটা এটাই যে যদি কেউ রাতদিন আমাদের দুঃখে আমাদের পাশে থাকে, তাহলে আমাদের অধিকার হয়ে যায় যে আমরা তার সুখে হলেও একটু পেছনে থাকি, কিন্তু দুঃখে সর্বপ্রথম সামনে থাকবে। কারণ আজকের সময় সম্পর্কগুলো অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছেন। আজকাল প্রতিটা সম্পর্ক শুধু নিজের কোন না কোন স্বার্থের সঙ্গে জড়িত, কোন না কোন লাভের জন্য জড়িত। লাভ না থাকলে নিজেরাই পাশে ছেড়ে চলে যায়, আর লাভ থাকলে পরেরাও নিজের মতো হয়ে যায়। দেখুন বন্ধু, আপনার বাড়ি পরিবারে নিশ্চয়ই এমন কিছু রক্তের সম্পর্ক আছে যারা যখন নিজের লাভ করতে চায় তখন আপনার বাড়িতে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে, আপনাকে চাঁদের গাছে চড়ায়, আপনার প্রশংসা করে, কিন্তু লাভ হয়ে গেলে তাদের পেছনে গিয়ে আপনার এমন কথা বলে যে যখন আপনার কাছে তা পৌঁছাবে তখন বিশ্বাসও হবে না। কারণ বন্ধুরা, সবচেয়ে বেশি ঘটনা ঘটে একসঙ্গে থাকা পরিবারের মধ্যে, যেমন আত্মীয় স্বজন, ধরুন আজকের জীবনে মানুষের সবচেয়ে বড় শত্রুকে আত্মীয় স্বজন। যদি ছোট কোন ঝগড়া হয় তা পুরো সমাজে, পুরো পরিবারে এমনভাবে ছড়িয়ে দেয় যে কেউ বাইরের মানুষ হলে ভাবতেও পারবে না। কখনো কখনো এই ছবি আমাদের মনে করিয়ে দেয় যে নিজের কেউ থাকে না। সবাই চোখে পড়ে কিন্তু কেউ পাশে থাকে না। তোমার পরিবারের ছোট কোনো কথা চারিপাশের মানুষের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা খেয়াল রাখবে, যদি এই কথা কানে পৌঁছায় দি চলে যান, তাহলে আপনার পরিবারের বদনাম হওয়ার জন্য বেশি সময় লাগবে না। আরেক কথা আপনাকে বলি, যদি আপনার মা বাবা আপনাকে কিছু বলেন, কোন আত্মীয় সম্পর্কে কিছু সত্যি বলেন, তাহলে মন দিয়ে শুনবেন, কারণ তারা সবাইকে যাচাই পরখ করেছেন। আপনি যা স্বাভাবিকভাবেই মনে করেন তারা সবার আসল চেহারাও জানেন। দেখুন বন্ধু, বিবাহের ব্যাপারে একটু সাবধান থাকতেই হবে। কোন সম্মানিত ব্যক্তির মাধ্যমে আপনার ছেলে বা মেয়ের জন্য খুব ভালো একটা রিশ আসতে পারে, কিন্তু আপনি কি দেখবেন? ছেলের মধ্যে শুধু গুণ দেখতে হবে, ছেলের ব্যবহার দেখতে হবে, ছেলের টাকা এখানে দেখার কিছু নেই। তার কাছে বট বাড়ি আছে, লম্বা গাড়ি আছে, অনেক টাকা আছে, এইসব থাকা ভালো, কিন্তু সবচেয়ে জরুরি হল মানুষের মনটা পরিষ্কার হওয়া। যদি কারো মন খারাপ হয় বা তার মনে সবসময় অন্য ছেলেদের বা মেয়েদের প্রতি অন্যরকম ভাবনা থাকে, প্রতারণায় লিপ্ত থাকে, তাহলে সাথে সাথে এমন সম্পর্ক থেকে দূরে থাকুন। কারণ জীবন্ত অবস্থায় যদি আপনি আপনার ছেলে বা মেয়ের জীবন নরক বানাতে চান তাহলে সেটা বড় ভুল হবে। বাংলা বড় গাড়ি বড় হাইফাই পরিবারের মধ্যে বিয়ে করা, কারণ দেখো টাকার মোহ তো অনেক ভুল জিনিস। একবার কেউ টাকার মোহে পড়ে গেলে আর টাকার মোহে অন্ধ হয়ে গেলে তখন আর কেউ তাকে সঠিক পথ দেখাতে পারে না। বেশিরভাগ বড় বড় শহরে তাই হয়। বড় বড় বাংলা মালিকানার ছেলেমেয়েরা এদিক ওদিক ঘুরে ঘুরে সম্পর্ক তৈরি করে, তারপর আবার ভেঙে ফেলে। কখনো কারো সঙ্গে চলে যায়, আবার কখনো অন্য কারো কাছে। আজকের সময় এটা তো সাধারণ ব্যাপার হয়ে গেছে, কিন্তু একটা পবিত্র রিশতা সেটাই হয় যেখানে শুধু একজন মানুষের সঙ্গে থেকে সেই সম্পর্ককে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া যায়। আজকের সময় বন্ধুদের বলছি, যদি তোমরা চাও কোন কষ্টে না পড়তে এবং সবসময় তোমার জীবনে সুখ থাকুক, তাহলে প্রথমেই নিজের কাজগুলো ঠিক করতে শিখো। কারো মন দুঃখ দেওয়া চলবে না, কারো হৃদয়ে আঘাত দেওয়াও নয়। তোমার কথাগুলো কখনো কখনো নিজের পরিবারের সদস্যদের হৃদয়ে আঘাত দিতে পারে, তাই বুঝে শুনে কথা বলার শিল্প শিখতে হবে। কারণ বলে একবার তীর আর তলোয়ার দিয়ে লাগা যখন ঠিক হয়ে যায়, কিন্তু শব্দের জখম সারাতে পুরো জীবন কেটে যায়। তাই ভাব বুঝে কথা বলা শিখতে হবে, কারণ আমরা জানি না কখন কথা বলার সময় আমাদের সামনে কে আছে আর কে নেই। অনেক সময় রেগে গিয়ে আমরা যা করি তা হল যে কোনো ব্যক্তির সঙ্গে কিছু না কিছু উগড়ে দিই তার ব্যক্তিগত জীবনে আমাদের কথার মাধ্যমে।
ঢুকে পড়ি, যা করা ঠিক না। সে তোমাকে তার ব্যক্তিগত জীবনের কথা বলেছে, কারণ তুমি তার নিজের, তুমি পরের কেউ নও। যদি তুমি পরের মতো আচরণ করো তাহলে তাহলে ওই মানুষের মনে আপনার পুরো সম্মানই চলে যাবে। যদি আপনি টাকা জোগাড় করার কথা ভাবছেন তাহলে যত দ্রুত সম্ভব সেটা করুন, কারণ সামনে উৎসব আসছে। উৎসবে আপনার পকেটটা একটু ঢিলে হতে পারে, খরচ হতে পারে, তাই টাকা ভালোভাবে পরিকল্পনা করে খরচ। ছোট ছোট বিষয়গুলো যদি এখন আপনি এড়িয়ে যান, নজরও না দেন, তাহলে দেখবেন আপনার সময় বেশ ভালো যাচ্ছে। এটা নয় যে জীবনের সুখ দেখবেন, মানুষের দেখার দৃষ্টিভঙ্গি অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি জীবনে শুধু কষ্ট দেখেন তাহলে তোমার চোখে শুধু দুঃখী দুঃখ দেখাবে, সুখ দেখলে সুখী দেখতে পাবে। প্রতিটা জিনিসেই সুখ আর দুঃখ দুটাই থাকে। এখন এটা আমাদের চোখের উপর নির্ভর করে আমরা প্রথমে কি দেখতে চাই। যারা বড় গাড়ি কেনার স্বপ্ন দেখে, যেমন কোন কার বা বুলেট, তারা এখন থেকেই টাকা জোগাড় করা শুরু করো, কারণ আজকের দিনে টাকা না থাকলে কিছুই পাওয়া যায় না, এটা তোমারও জানা আছে। আর তুমি যদি বড় কিছু কেনার কথা ভাবো, যেমন বড় একটা বাড়ি, তাহলে তার জন্য অনেক টাকা উপার্জন করতেই হবে পড়বে। এখন টাকা এতটা উপার্জন করো যে তুমি যদি সেটা দিয়ে কোন জিনিস কিনো তারপরেও তোমার কাছে যথেষ্ট টাকা থাকে। কারণ দেখো, আমরা শুধু এটুকুই বলি যে যত বড় চাদর ততটাই পা ছড়াতে হয়। চাদরের থেকেও বেশি পা ছড়ালে সমস্যা শুরু হতে পারে। তোমার আত্মসম্মানের উপর কিছু মানুষ আঙ্গুল তুলতে পারে, তোমার সুনাম নষ্ট করার পুরাপুরি চেষ্টা করবে। এমন মানুষের থেকে সাবধান থাকতে হবে। বন্ধুদের, এই মানুষগুলো তোমাদের জীবনের চারপাশে ঘোরাফেরা করছে, বেশি দূরে নয়। শুধু তাদের চিনতে হবে, কারণ আজকের সময় প্রত্যেকের মুখেই দুই রকম মুখোশ নিয়ে ঘুরে বেড়ায়। একটাই মুখোশ যেখানে ভালোবাসার আপনাপনা ফুটে ওঠে, আরেকটা মুখোশ যার সামনে গিয়ে অন্যদের খারাপ কথা বলে নিজের নাম কুৎসিত করে, পরিবারকে সবসময় নিচে দেখানোর চেষ্টা করে। বলেই দেয় যে এমন মানুষের থেকে যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে দূরে রাখো বা সেই মানুষটাকেই দূরে সরিয়ে দাও। জীবনে অনেকবার যদি কেউ আমাদের দুঃখ বা কষ্টের কারণ হয় তাহলে আমাদের বাদ সেই মানুষটাকে দূরে সরাতে হবে, বা কখনো কখনো নিজেদেরই দূরে সরিয়ে নিতে হবে, কারণ অনেক সময় ভুল আমাদের নিজেরই হয়। যদি আমরা তেঁতুল গাছের কাঁটাকে দোষ দিই সেটা ভুল হবে। কাঁটা তো নিজের জায়গায় ঠিক ছিল, ভুলটা আমাদের যে আমরা সেখানে পা রেখেছিলাম। অর্থাৎ এই কারণেই বন্ধুদের বলতে চাই, যদি কেউ ভুল করে আর তুমি জানো সে ভুল করছে, তাহলে সেটা তোমারই ভুল। তুমি ওই ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখছ, সম্পর্ক গড়ছ, দেখো ভুল হয় সবারই, আর ভুল ঠিক করার সুযোগও সবাই পায়। তোমার চিন্তা পরিবর্তনের সুযোগ আমি তোমার কাছে হাত জোট করে অনুরোধ করছি, তোমার চিন্তাধারা বদলাও, কারণ তুমি যা বলো তোমার জীবনে সেটাই আসে। যদি আজ আপনি বলেন আমি তো খুব সুখী, আমার জীবনে অনেক শান্তি আছে, তাহলে দেখবেন এটি আপনার জীবনের চারপাশে ঘুরে ফিরে আপনাকে কে দেখতে দিবে। ছোট ছোট জিনিসেই বন্ধু আপনি খুশি পাবেন। ছোট ছোট জিনিসগুলো আপনাকে অনেক আনন্দ দেবে। কিন্তু যদি আপনি ভাবেন বন্ধু জীবনে কিছুই ভালো হচ্ছে না, সবকিছুই খারাপ হচ্ছে, শুধু দুঃখী দুঃখ আসছে, তাহলে কি হবে? আপনার জীবনে একই জিনিস বারবার সামনে আসবে। এটা ভাগ্য, এই নবরাত্রি গ্রহ এবং এই পিতৃশক্তি। এখন আপনাকে বলি বন্ধু, আপনার বাড়িতে যদি পিতৃদোষ থাকে তাহলে দ্রুত কিছু ব্যবস্থা নেওয়া দরকার। সবাই বাইরের দেব দেবীদের পূজা করে, কেউ খাটু শ্যামজি যায়, কেউ কেদারনাথ যায়, কেউ হরিদ্বার যায়, কেউ রামেশ্বর যায়, কিন্তু কেউ নিজের বাড়ির মন্দিরে যেখানে আমাদের কুলদেবী দেবতার পিতৃ বিরাজমান রয়েছেন তাদের পুজো করে না। দেখেন, বাইরে তীর্থ যাওয়ার আগে নিজের বাড়ির দেবী দেবতাদের খুশি করে নাও, কারণ তারা খুশি হলে তোমাকে আর কোনো দেবতার সামনে মাথা নত করতে হবে না। আমাদের পিতা হয় তারা আমাদের বাড়ির সবচেয়ে বড় ব্যক্তি, কারণ তাদের আশীর্বাদেই প্রতিটি বাড়ি ফুরে ফোটে। তাই আজ আমি পিতৃদের খুশি করার একটা খুব গোপন উপায় তোমাদের জানাব নিয়ে এসেছি। এই গোপন উপায়টা অবশ্যই শুনে নেবেন। দেখুন বন্ধুরা, পিতৃদোষ দূর করার উপায় খুবই সহজ এবং সরল। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।